আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শুরু করছি মহান আল্লাহর নামে। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কি কোনো কঠিন বিপদে পড়েছেন বা দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন? আজ আমি আপনাদের এমন একটি আমলের কথা বলবো যা আপনাকে সকল বিপদ আপদ থেকে মুক্তি দিবে। দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটির অর্থ হলো আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা এবং নিজের গুনাহের স্বীকারোক্তি। তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো পাঁচ নং হাদিসে এটি বর্ণনা করা হয়েছে। যে কোনো বিপদ বা পেরেশানির সময় অজু করে দুই রাকাত নফল নামাজ পড়ে এটি পাঠ করুন। প্রতিদিন অন্তত একশো বার পড়ার অভ্যাস করুন। বিশেষ করে সিজদায় গিয়ে এই দোয়া পড়ে আল্লাহর কাছে সাহায্য চান। মনে রাখবেন, শুধু দোয়া পড়লেই হবে না, সাথে সাথে আমাদের গুনাহ থেকে তাওবা করতে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং অন্যের উপকার এবং অন্যদের উপকারের জন্য শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ আমাদের সবাইকে সব বিপদ থেকে হেফাজত করুন। আমিন।